কলকাতায় লিওনেল মেসি আসার পর যে অরাজকতামূলক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা নিয়ে ফিল্ড গসিপের এক্সক্লুসিভ সাক্ষাৎকারে মুখ খুললেন বর্ষীয়ান ফিফা রেফারি ও কলকাতায় পেলের খেলা ম্যাচের লাইন্সম্যান দিলীপ সেন।
কলকাতায় মেসি এলেন, আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলাম যে ফুটবলের রাজপুত্রকে দেখব, কিন্তু মেসি আসার পর কলকাতায় একটা অরাজকতা সৃষ্টি হলো।
হুম হুম
মেসিকে নির্দিষ্ট সময়ের আগে বেরিয়ে যেতে হলো এবং সেই ঘটনার জন্য যারা ফুটবল ফ্যান রয়েছেন বা যারা 10,000 টাকা, 11,000 টাকা, 4,000 টাকা বিভিন্ন দামে টিকিট কেটে এসেছিলেন, তারা দেখতে পায়নি, তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হলো এবং যিনি মেন আয়োজক শতদ্রু দত্ত, তাকে গ্রেপ্তার করা হলো, তাকে 14 দিনের জেল হেফাজতে রাখা হয়েছে।
হুম।
তো এটা নিয়ে কি বলবেন?
এটা খুবই দুঃখজনক। কলকাতা ফুটবলের মক্কা, এখানে ফুটবল হচ্ছে জন্মসূত্রে যাতে আত্মিক যোগ, রক্তের সম্পর্ক আছে। ছেলেবেলা থেকে বড় পর্যন্ত এখানে ফুটবল খেলা চলে, শুধু মানুষ পাগল হয়ে যায় এই খেলা দেখবার জন্যে। আমি নিজে এ বিষয়ে অভিজ্ঞতা যেটা সেটা বর্ণনা করছি, কারণ পেলের খেলা আমি দেখেছি, পেলের খেলায় আমি লায়ন্সম্যানও ছিলাম সেই খেলায়। তার কথা বলতে গিয়ে প্রথমেই মনে পড়ে যে তার খেলা যা দেখেছি, এনার খেলা দেখিনি, কিন্তু এনার কারিগরি শিল্প নৈপুণ্য, শিল্পকলা ফুটবলের, যে আধুনিক ফুটবলকে কোথায় কোনো উচ্চমানে নিয়ে যাওয়া যায়, সেটা মেসি তার নিজের বা বাপায়ের জাদুশৈলীতে দেখিয়েছেন। এটা একটা বড় কৃতিত্বের কথা। সেইটা দেখবার জন্যে কলকাতার ফুটবল প্রেমী, ফুটবল যে আজকে কতটা জনপ্রিয়, এখনও জনপ্রিয়, সেটা আজকে সেটা ভাববার বিষয় এসেছে। এবং এটাও আমাদের পক্ষে খুবই অগৌরবের, অন্তত আজ বাঙালি হিসাবে আমি মনে করি যে এটা খুবই কলঙ্কজনক অধ্যায় হয়ে রইল কলকাতার বুকে। আরও ভালোভাবে করা আর এটা পরিচালনা করা উচিত ছিল এবং করলে এটা ভালো হতো। অগণিত দর্শক যারা পয়সা খরচা করে দেখতে এসেছে, তারা তো মাঠে ঢোকেনি, তারা তো প্রথম দিকে মাঠে ঢোকেনি, তারা তো খেলা দেখবে নয়, তারা শুধু মেসিকে দেখবে, শুধু চোখের দেখা দেখবে, একটা জীবন সার্থক হবে। এইরকম একটা ফুটবলের আমরা তৃতীয় ভগবানকে পেয়েছি একটা। প্রথম একটা পেলে, দ্বিতীয় মারাদোনা, তৃতীয় হচ্ছে মেসি, তারপর চতুর্থ হচ্ছে রোনাল্ডো 7। এই যে এনাদের কীর্তি, এনাদের ফুটবল শৈলী, এনাদের ক্রীড়া নৈপুণ্য, যুগ যুগ ধরে মানুষ মনে রাখবে যারা ফুটবল পাগল।
আচ্ছা, এই ঘটনায় যেরকম শতদ্রু দত্তকে গ্রেপ্তার করা হয়েছে, আবার রাজনৈতিক একটা ব্যাপারও রয়েছে যে অনেক রাজনৈতিক ব্যক্তিত্বরা সেখানে তাদেরকে ঘিরে রয়েছিলেন এবং সেক্ষেত্রে অরূপ বিশ্বাসকেও বিভিন্নভাবে ট্রোল করা হচ্ছে এবং বলা হচ্ছে যে তিনি এবং তার যারা কাছের মানুষ রয়েছেন তাদেরকে দিয়ে মেসির ছবি তোলাতে তিনি এতটা ব্যস্ত ছিলেন যে বাকি যারা রয়েছেন দর্শকরা তারা দেখতে পাননি। এই নিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা একটা প্রোগ্রামের অভাব, এটা একটা পূর্ব পরিকল্পিত প্রোগ্রাম করা উচিত ছিল, যাতে এটা সিস্টেমেটিক করা যেত, সেটা করা যায়নি। কেন করা যায়নি? সেটা কিছু কিছু মানুষ উচ্চাভিলাষী, তাদের সঙ্গে ফটো উঠবে এবং সেটা ভবিষ্যতে তাদের নাতি নাতনিরা দেখবে, এটাই হয়তো তাদের কাম্য ছিল। যার জন্যে এইরকম ঘটনা ঘটে গেছে এবং এটা খুবই দুঃখজনক।
আর আরেকটা জিনিস যে কলকাতায় মেসি যেরকম এসেছিলেন, দিল্লি, হায়দ্রাবাদ কিংবা বোম্বেতেও মেসির প্রোগ্রাম ছিল এবং সেটা খুবই সুষ্ঠুভাবে হয়েছে এবং সবাই সেটা নিয়েও বলছে যে কলকাতায় এতটা অরাজকতা এবং এই ঘটনার পর বিশ্বের বড় বড় সংবাদপত্রে যেরকম কলকাতা কালিমালিপ্ত হয়েছে, তার পাশাপাশি আর্জেন্টিনার সংবাদপত্র এটা নিয়ে লেখা হয়েছে, সেটাও তো মানে আরো লজ্জাজনক।
হ্যাঁ, না, এটা তো একটা মানুষ দেখে শেখে, ঠেকে শেখে। এখন এখানে মানুষ যে এখানে দেখেছে কলকাতায় এরকম ঘটনা, তাই বোম্বে, দিল্লি আর যেখানে যেখানে হায়দ্রাবাদ, এই যে তিন জায়গায় হয়েছে, এই তিন জায়গায় যেখানে হয়েছে তারা পূর্ব থেকেই সতর্ক হয়ে গেছে।
হায়দ্রাবাদ।
তবে কলকাতাও একটা আলাদা উন্মাদনা, ফুটবল নিয়ে উন্মাদনা, এই উন্মাদনা অন্য কোনো রাজ্যে নেই, যেটা কলকাতায় আছে। কলকাতার এই অভিব্যক্তিটা অন্য কোনো রাজ্যে, আমি শুধু অন্য কোনো রাজ্যে কেন, অন্য কোনো দেশে এরকম আসে কিনা আমার জানা নেই, যেটা এখানে আছে তারই একটা অভিব্যক্তি এখানে পূরণ হয়েছে। যারা পয়সা কেটে এখানে দেখতে এসেছিল মেসিকে, শুধু চোখের দেখা দেখবে, জীবন সার্থক হবে, এইরকম একটা মনে করেছিল, কিন্তু সেটা হয়নি। এই তো সত্যি এটা খুবই দুঃখজনক এবং এটা মর্মান্তিক।
আচ্ছা, শতদ্রু দত্ত বলেছিলেন যে মেসির পর রোনাল্ডোকে নিয়ে আসবেন, কিন্তু এইরকম যে পরিস্থিতি হলো, আপনার কি মনে হয় যে এরপর আর কোনো বড় ফুটবলার বা বড় নাম ফুটবলে তারা কেউ কলকাতায় আসবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে। আমার ধারণা, বুঝলো, সমস্ত কিছুই পরিবর্তনশীল, ক্রমে ক্রমে পরিবর্তন হবে। পরিবর্তন মানে এই ফুটবলের পরিবর্তন হবে এবং তখন মানুষের চিন্তাধারাও বদলে যাবে। কাজেই এখন যা এরকমভাবে এটা হলো, সেটার চেয়ে আরও ভালোভাবে করা যেত যদি পরিকল্পনার অভাব এটা সবচেয়ে দেখা গেছে, কিন্তু সেই পরিকল্পনাটা ঠিকমতো হয়নি, সেইটাই করা উচিত ছিল এদের।
আচ্ছা, কলকাতায় মেসি এলেন কিন্তু প্রাক্তন ফুটবলাররা সেখানে ডাক পেলেন না, এখানে অনেক রাজনৈতিক নেতা ছিলেন বা আরো অনেকে ছিলেন, তো সেইটা কি একটা ক্ষোভের জায়গা রয়েছে যে যারা সুব্রত ভট্টাচার্য থেকে শুরু করে আরো অনেক যারা কলকাতা ফুটবলে একটা স্মরণীয় দিন রচনা করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, কলকাতার সুব্রত ভট্টাচার্য, শ্যাম থাপা, বাইচুং ভুটিয়া, এরা তো সব ছিল। গৌতম সরকার, মানস ভট্টাচার্য, ব্রিজেশ বোস, এসব তো ছিল, এরাও তো যাওয়া যেতে পারতো। কিন্তু সমস্যা হচ্ছে যে হয়তো তারা টিকিট পাননি, সেই রকম ব্যবস্থা তাদের করেছে, অর্গানাইজার ভুল করেছে, এটা একটা লজ্জার কথা।
যে কলকাতায় মেসি এলেন, তার 70 ফুটের যে মূর্তিটা করা হয়েছে সেখানে, সেটা নিয়েও ট্রোল হচ্ছে যে মূর্তিটা মেসির যে মূর্তি সেটা কোনোভাবে মনে হচ্ছে না, এবং অনেকেই বলছেন যে কলকাতা ভারতীয় ফুটবলকে যারা নাম উজ্জ্বল করেছে বাইচুং ভুটিয়া, সুনীল ছেত্রী, তাদের মূর্তি কোনোভাবে উন্মোচিত হলো না বা তাদের সেভাবে ট্রিবিউট দেওয়া হলো না। মেসি এলেন বলে মেসিকে সেভাবে ট্রিবিউট দেওয়া, অবশ্যই মেসি একটা মানে সকলের কাছে একটা ফুটবলের রাজপুত্র, কিন্তু তাদের কি কোনোভাবে তারাও তো সেইটা ডিজার্ভ করেন যারা রয়েছেন, বাইচুং ভুটিয়া।
নিশ্চয়ই নিশ্চয়ই তারাও ডিজার্ভ করবে, তাদেরও মূর্তি হোক, তাদেরও হোক, তাদেরও সম্পর্কিত সম্মান তার পাক। যারা দেশকে দিয়েছে ফুটবলের জন্য, দেশকে যে উন্নতভাবে নিয়ে গেছে, তারা তো এককালে তো ফুটবলে আমি যে সময় সেইখানে তখন শ্যাম থাপা, তখন চুনি গোস্বামীকেও আমি খেলিয়েছি, তার কথা বলি। তারপর এরপরে এলো এখানে মানস, বিদেশ, ওদিকে হাবিব, বড় বড় মিয়া, আকবর, এই সমস্ত প্লেয়াররা যারা একসময় এই বাংলাকে উজ্জ্বল করেছে, তারা অন্তত বিদেশি অন্য ভিন্ন রাজ্য থেকে এলেও এই রাজ্যে এসে তারা যে নাম করে খেলা বাংলাকে ফুটবলে উচ্চ শিখরে করিয়েছিল, সেটার গরিমাটা খানিকটা লুপ্ত হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই।
আর কলকাতার বিশিষ্ট অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি এসেছিলেন সেখানে, এবং তিনি ছবি পোস্ট করার পর তাকে যেভাবে ট্রোল করা হচ্ছে এবং রাজ চক্রবর্তী তার হাজবেন্ড বা বিখ্যাত ডিরেক্টর তিনিও সেটা নিয়ে তার বক্তব্য রেখেছেন, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
না, সেটা বাঞ্ছনীয় নয়, এটা কিছু বাঞ্ছনীয় নয়। এই যে কাজটা হচ্ছে এগুলো হচ্ছে বাঞ্ছনীয়। তিনি এসেছেন, তাকে নেমন্তন্ন করেছে, তিনি এসেছেন, তাই তো তিনি যদি নেমন্তন্ন না পেতেন তাহলে আসতেন না, তাহলে এই করে লাভটা কি আছে? তিনি তো আর জোর করে বলেন যে আমাকে নাও, এই তো অবক্ত।
আর আপনি তো কলকাতায় যখন পেলে এসেছিলেন সেই ম্যাচে লাইন্সম্যান ছিলেন, তো সেইটার কোনো স্মৃতি মনে পড়ে? এবং সেই মুহূর্তটা মানে অনেকেই জানেন না সেই সময় কি মিডিয়া বা টিভি সেরকম রমরমা ছিল না, সেরকম ফুটেজও সেরকম নেই।
হ্যাঁ হ্যাঁ, সে না না, ছিল না, ছিল না, ছিল না। এবং সে প্রচণ্ড বৃষ্টি, তার আগের দিনও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেদিনও সকালের দিকে বৃষ্টি হয়েছিল, ম্যাচ হবে কিনা এরকম অবস্থা, কিন্তু কপাল ভালো, ম্যাচ হয়েছিল। এবং সে কি উন্মাদনা! এবং ভিডিও, তখন তো টিভি তো প্রত্যেকের বাড়িতে টিভি নেই, এমনকি রেডিও নেই প্রত্যেকের বাড়িতে। এই রেডিও শোনবার জন্য রেডিওতে একটা ক্লাবের প্রাঙ্গণে বসিয়ে দেওয়া হতো, তারপর টাকা টিকিট দিয়ে সেই খেলা দেখানো হয়েছে। সেই সব দিন চলে গেছে। পেলে যে খেলা দেখিয়ে গেছেন এখানে, সেটাও আমাদের স্মৃতি কোঠায় উজ্জ্বল হয়ে আছে। এবং আমি নিজে গর্বিত বলে মনে করি যে আমার এর সৌভাগ্য যে আমি সেই খেলায় ছিলাম এবং আমার সঙ্গে তার ছবিও এখনো বর্তমান আছে।
আচ্ছা, আপনি যেহেতু ম্যাচটা পুরোটা ম্যাচটার লাইন্সম্যান ছিলেন এবং পেলেকে খুব সামনে থেকে দেখেছেন, পেলে মানুষটা ঠিক কিরকম ছিল যে অনেকেই জানেন না, যেহেতু আপনি খুব কাছ থেকে দেখেছেন, তো আপনার সবচেয়ে ভালো অভিজ্ঞতাটা হয়েছে।
না, তিনি আমাকে শুধু একবারই লাস্ট দ্বিতীয়বার পেলে যখন কলকাতায় এসেছিলেন তখন আমাকে জিজ্ঞেস করেছেন কেমন আছেন, এই কথা তিনি জিজ্ঞেস করেছিলেন ওনাদের ভাষায়, আমাদের বাংলা ভাষায় নয়। তারপর একজন বললো দিল, উনি জিজ্ঞেস করছে আপনি কেমন আছেন।
আর এই যে ভারতীয় ফুটবলের যে বর্তমান অবস্থা, 142তম স্থানে রয়েছে, যেখানে ভারত বাংলাদেশের কাছে হেরে যাচ্ছে, এটা তো খুবই লজ্জাজনক।
হ্যাঁ
তো ভারতীয় ফুটবল বা বাংলার ফুটবলের যে একটা গরিমা ছিল, যে ফুটবল মানে কলকাতা বা ফুটবল মানে ভারতের যে তারকারা আমরা দেখেছি, সেইটা কেন হচ্ছে?
হ্যাঁ, এটা মূল হচ্ছে খোল নলসে পাল্টাতে হবে, অর্থাৎ গোড়া থেকে আরম্ভ করতে হবে। আর একটা কথা হচ্ছে, আগে যে ফুটবলটা কলকাতা কেন্দ্রিক ছিল, এখন সেটা গ্রামাঞ্চলে ছড়িয়ে দিয়েছে। ভাবছিল যে ফুটবলটা আর উন্নতি হবে, অথচ যা কিছু ছেলে সব কিন্তু গ্রামাঞ্চল থেকেই আসছে। তা ফুটবলটা যদি কলকাতা কেন্দ্রিক ছিল সেই সময় যদি উন্নত হয়ে থাকে, আজকে চারদিকে ছেড়ে দেবার পরেও যদি উন্নত না হয়, তাহলে আমাদের পুনরায় চিন্তা করতে হবে আবার কলকাতা কেন্দ্রিক করা যায় কি না। কলকাতা কেন্দ্রিক হলে ফুটবলটা অন্তত আরও উন্নত হবে বলে আমি মনে করি। গ্রাম থেকেই তারা আসবে, তারা সুযোগ পেয়েছে। সব তো গ্রামের ছেলেই যারা ফুটবল খেলতো কলকাতা মাঠে এককালে লাফিয়ে বেড়াচ্ছে তারা। এইখান থেকে মনোরঞ্জন ভট্টাচার্য, এখনও মিহির ভট্টাচার্য, মিহির বসু, সমরেশ চৌধুরী, এরা তো সুধীর কর্মকার, এসব নাম করা প্লেয়ার, এরা তো এককালে। আমি তো নঈমুদ্দিনকে দেখেছি। এই সমস্ত প্লেয়ারগুলো এককালে কি উজ্জ্বল নাম তাদের। এমনকি জেভিয়ার পায়াস, কি পায়ের জাদু, এ সমস্ত দিন এখনো মনে পড়ে।
আর আইএসএল কি সত্যি ভারতীয় ফুটবলের মানের উন্নতি ঘটিয়েছে?
আইএসএল উন্নতি করতে পারবে না। পরের বাপকে বাপ বলে কিছু লাভ নেই।
আমি বাইরে থেকে প্লেয়ার নিয়ে এসে খেলবো, নিজেদের রাজ্যের ফুটবল থাকতে চেষ্টা করবো না, তা হয় না। একটা কথা মনে রাখতে হবে, গ্রাসরুট থেকে তুলে নিয়ে আসতে হবে। বহু ছেলে আছে, বহু গ্রামাঞ্চলে বহু ছেলে আছে, এই ছেলেগুলোকে তুলে নিয়ে আসতে পারলে ভালো হবে। আর একটা অভাব হচ্ছে, সবচেয়ে খাদ্যের অভাব তো আছে, পুষ্টির অভাব আছে, সেটা আছে। তাহলেও তো আমরা পেয়েছি ওই শর্ট ফিগারে গৌতম সরকারকে, সে তো অস্বীকার করার উপায় নেই।
আর রঞ্জিত বাজাজ সম্প্রতি বলেছেন, মিনার্ভার যিনি মালিক, যে মেসিকে না এলে আমাকে যদি দায়িত্ব দেওয়া হতো আমি এরকম 10টা মেসি তৈরি করে দিতাম বা ভারতীয় ফুটবলের যে বর্তমান পরিস্থিতি সেটাকে বদলে দিতাম, উনি সম্প্রতি বলেছেন।
এটা তার ব্যক্তিগত মত, আমি সে সম্বন্ধে কিছু বলতে চাই না। তবে এটা খুব কঠিন ব্যাপার, এটা করা সত্যি দুরূহ ব্যাপার। সেরকম ওই রকম মেসির মতো লোক, মেসির মতো প্লেয়ার, মেসির মতন খেলোয়াড়, বাঁ পা ডান পা বাঁ পা করতে বাঁ পা দিয়ে যে তার অপূর্ব দক্ষতা, সেই গত বিশ্বকাপে আমরা দেখেছি পায়ে ফাঁক দিয়ে বলটাকে পেছনে পাস করিয়ে দিয়ে গোল করালো, এটা সত্যি দেখবার জিনিস, আমার এখনো মনে আছে।
আর এই ঘটনার পর কি আপনার মনে হয় যে রোনাল্ডো আর আসবেন? মানে যেহেতু সারা বিশ্বে খবরটা ছড়িয়ে পড়েছে এবং কলকাতাকে যেভাবে কালিমালিপ্ত হয়েছে এরকম।
না না, আমার ঘটনা মনে হয় না এটা আসবে না, আসবে, আসবে। মানুষ সব কিছুই বলছি, ক্রমে ক্রমে সব কিছু ভুলে যায়, আসবে, সব জায়গায় পরিবর্তন হবে এবং তখন দেখা যাবে যে আজকে তো হবে না, আজকে 20-30 বছর হবে, ভবিষ্যৎ প্রজন্ম সেটা দেখবে।
আর লাস্ট জিজ্ঞাসা করবো যে বাংলা ফুটবলের বা ভারতীয় ফুটবলের কথা বলছি না, যেহেতু বাংলা ফুটবল এবং ভারতীয় ফুটবলের দুটো নিয়ে যদি বলি যে উন্নতির জন্য বা এই পরিস্থিতি পরিবর্তনের জন্য কি পরিবর্তন দরকার একজন প্রাক্তন রেফারি হিসেবে আপনি মনে করেন?
প্রথমত মনে করি যে একটা প্রথম পরিবর্তন হচ্ছে বডি, অর্থাৎ যারা পরিচালক মণ্ডলী সেইগুলোকে আরও সচেতন হতে হবে। যারা ফুটবল সম্বন্ধে সচেতন সেই সমস্ত, তা নাহলে আমি রাজনীতির কথা এসে যায় মাঝে মাঝে, কারণ কল্যাণ চৌবে সঙ্গে বাইচুং ভুটিয়ার ভোটাভুটি হয়েছিল, তাতে এক ভোট বাইচুং ভুটিয়া পেয়েছিল। এতে বাইচুং ভুটিয়া আর কল্যাণ চৌবে দুজন তুল্যমূল্য বিচার করা যায়, এটা বিচার যজ নয়। কাজেই এইটাকে চেঞ্জ করতে হবে, মানসিকতাটা চেঞ্জ করতে হবে। যে চেঞ্জের মাধ্যমে আরও বেশি কোচিং, আরও বেশি তাদের দেওয়া যায়, তার ছেলে তোলা যায়, এই বলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে হবে। এটাই হচ্ছে পরিকল্পনা। গ্রামে গ্রামে ছড়িয়ে দাও, পাড়ায় পাড়ায় ছড়িয়ে দাও ফুটবল।
আর আপনার এখন শারীরিক অবস্থা কেমন রয়েছে? এখন কি আর কলকাতা ফুটবলের খবর রাখা হয়?
না, ফুটবলে কলকাতা খবর আর ভালো রাখা হয় না, আর রাখা না। তবে দেখি মাঝে মাঝে। হ্যাঁ, আমাকে একদিন জিজ্ঞেস করেছিল, একটা ঘটনা বলি এ প্রসঙ্গে মনে আছে, মনে হচ্ছে সালটা ঠিক মনে নেই, যেটা মিহির বোস আর সমরেশ চৌধুরী দু গোল ইস্ট বেঙ্গলকে জিতেছিল, ইস্টবেঙ্গল জিতেছিল, ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা। এটা হচ্ছে 1976 সালে বোধ হয়, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলার শেষে আমি ট্রেনে করে যাচ্ছিলাম। ট্রেনে করে যেতে যেতে একটা গল্পর মতন মনে মনে হয়, ট্রেনে করে যেতে যেতে আমার শ্বশুরবাড়ি হচ্ছে শক্তিগড়ে, যেতে হয় বরসুল গ্রামে। তা যাওয়ার সময় আমি বসে আছি, সামনে আমার দুজন ছেলে বসে আছে। মোহনবাগান হেরে গেছে আর ইস্টবেঙ্গল জিতেছে। তো সেই সময় তারা খবরের কাগজে দেখলাম দুটো ছবিটা আমার বেরিয়েছে। তো তারা সেখানে দাঁড়িয়ে আমার সামনে বসে বসে আমাকে খুব গালমন্দ করছে। আমি শুনে গেছি, আমি বলিনি কিছু। তা না বলার পরে তারা কিছু বলেনি, আমিও শুনছি, খুব সমালোচনা শুনতে হবে। তারপর যখন নেমে যাচ্ছি তখন তাকে বললাম, দেখুন দেখে এই ছবির সঙ্গে আপনার আমার কোনো মিল আছে কি না? তখন ওরা বললো হ্যাঁ আপনার মিল আছে। তখন সে বললো আপনি তাহলে কালকে রেফারি? আমি বললাম, হ্যাঁ। আমি তাহলে আসি, গাড়ি থেমে এসে গেছে আমার স্টেশনে, বলে থেমে গেল। তো তারপরেই বাড়িতেই যখন আমার শ্বশুর বাড়িতে ঢুকি তখন সেখানে আমার শ্বশুরমশাই ছিলেন সামনে, বলে কালকে তার মোহনবাগানের সবাই সাপোর্টার, আর তুমি আমার টিমটাকে হারিয়ে দিয়ে আমার বাড়িতে এসেছো। এই হচ্ছে কথা। সেই সব দিনের কথা মনে পড়ে যায়।
বাকি সমস্ত আপডেটের জন্য নজর রাখুন ফিল্ড গসিপের পর্দায়। Field Gossip, from final cut to the final whistle.